এবার মনীষীদের ব্যাজেও আপত্তি। এবার রাজ্যসভায় তৃণমূল সাংসদদের ব্যাজে আপত্তি আর মনীষীদের ছবি দেওয়া ব্যাজে আপত্তি রাজ্যসভায়। মনীষীদের ব্যাজেও আপত্তি, এবার রাজ্যসভায় তৃণমূল সাংসদদের ব্যাজে আপত্তি। মনীষীদের ছবি দেওয়া ব্যাজে আপত্তি রাজ্যসভায়। মনীষীদের ছবি দেওয়া ব্যাজ নিয়ে অধিবেশন কক্ষে না। মনীষীদের ব্যাজেও আপত্তি, এবার রাজ্যসভায় তৃণমূল সাংসদদের ব্যাজে আপত্তি। মনীষীদের ছবি দেওয়া ব্যাজে আপত্তি রাজ্যসভায়। সরাসরি চলে যাব, আমার সঙ্গে আবির ঘোষাল রয়েছে, কথা বলবো আবিরের সঙ্গে। আবির, কেন আপত্তি? তৃণমূল সাংসদরা তারা কি বলছেন?
দেখো, প্রথমত হচ্ছে যে আজকে সকাল থেকেই হচ্ছে সংসদ ভবনের বাইরে মকরদ্বারের সামনে প্রতিবাদ কর্মসূচি পালন করছিল তৃণমূল কংগ্রেস, এবং সেখানেও এই বাংলা ভাষায় কথা বললে কিভাবে আক্রান্ত হতে হচ্ছে সেই প্রসঙ্গ ছিল। এবং আজকে সাংসদদেরকে দেখতে পাওয়া গিয়েছে তারা একটি ব্যাচ তাদের পোশাকে লাগিয়ে নিয়ে যান, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, রামমোহন রায়, ঋষি অরবিন্দ থেকে শুরু করে একাধিক মনীষীদের ছবি রয়েছে। অধিবেশন কক্ষের মধ্যে প্রবেশ করার পর রাজ্যসভার চেয়ার থেকে তাদেরকে বলা হয় যে স্টিকার বা ব্যাচ নিয়ে ভেতরে থাকতে পারা যাবে না। আর এটা নিয়েই পাল্টা সরব হতে শুরু করেছে তৃণমূল কংগ্রেসের সাংসদরা। তাদের বক্তব্য হচ্ছে যে রবীন্দ্রনাথের লেখা জাতীয় সঙ্গীত, একই সঙ্গে হচ্ছে রামমোহন রায় থেকে শুরু করে বাকি মনীষীদের গোটা দেশের ক্ষেত্রে তাদের ভূমিকার কথা প্রত্যেকেই জানেন, ফলে এই মনীষীদের ছবি কেন ব্যবহার করতে পারা যাবে না? এবং তারা তো কোনো ভেতরে গিয়ে কোনো পোস্টার বা ব্যানার তুলে তারা তো কোনো বিক্ষোভ প্রদর্শন করছেন অন্তত অধিবেশন কক্ষের মধ্যে, তারা তাদের পোশাকের মধ্যেই ব্যাচকে তারা লাগিয়ে রেখেছেন এবং সেটা একেবারেই প্রতীকী। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে তারা বলছেন যে বাঙালি সত্তা বা বাঙালিদের প্রতি যে ধরনের আচরণ করা হচ্ছে, যে ধরনের অত্যাচার করা হচ্ছে, তারই এটার একটা ফলশ্রুতি বা তারই একটা ঘটনা হচ্ছে ব্যাচ লাগিয়ে না থাকার অংশকে তারা কারণ হিসাবে। এ কারণে তাদের বক্তব্য, তারা আজকে যে কর্মসূচি নিয়েছেন বা তারা যে ধরনের পোশাকে এই রেখেছেন হচ্ছে এই ব্যাচ, সেটা পরেই তারা থাকবেন। যদি কোনো কারণে তাদেরকে ফের সেখান থেকে বের করে দেওয়ার চেষ্টা করা হয় তখন তারা প্রতিবাদ জানাবেন, কিন্তু কোনোভাবেই তারা ব্যাচ তাদের এই পোশাক থেকে খুলবেন না। তার কারণ তাদের বক্তব্য হচ্ছে যে বাঙালিদের যে ভূমিকা আছে দেশ স্বাধীন করার ক্ষেত্রে, এই মনীষীদের যে ভূমিকা আছে দেশ স্বাধীন করার ক্ষেত্রে বা বিভিন্ন সামাজিক ক্ষেত্রে দাঁড়িয়ে, সেটাকে সম্মান দিয়েই তারা এই ব্যাচকে তাদের পোশাকের সঙ্গে আজকে রেখেছেন অধিবেশন কক্ষের মধ্যে।
বেশ,
চেয়ার এখন বলছেন, চেয়ার থেকে বলা হচ্ছে যে স্টিকার, ব্যাজ এগুলো লাগানো যাবে না, প্ল্যাকার্ড দেখানো যাবে না। প্ল্যাকার্ড তো আমরা দেখাইনি। আমরা আমাদের বুকে, আমাদের হৃদয়ে কারা আছেন, এখানে জয় হিন্দ জয় বাংলা লেখা রয়েছে, দেশনায়ক সুভাষচন্দ্র বসু, রবি ঠাকুরের ছবি আছে, দেশের জাতীয় সঙ্গীত যার লেখা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছবি আছে, জাতীয় গান যিনি লিখেছেন। তো এটা তো কোনো প্ল্যাকার্ড নয়। রবীন্দ্রনাথের ছবি বুকে থাকলে ওদের আপত্তি। এই যে বাংলাকে অপমান, বাঙালি বাঙালিকে অপমান। দু হাজার নির্বাচনে বিজেপিকে ডেসিমেট করে দিয়ে, রাজনৈতিকভাবে সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন করে দিয়ে বাংলার মানুষ মনীষীদের অপমানের জবাব দেবেন।
এই মুহূর্তে বিজেপি নেতা দেবজিৎ সরকার আমাদের সঙ্গে রয়েছেন। দেবজিৎ বাবু, বাংলার মনীষীদের আজ প্রতীকী ব্যাচ পরে যখন সাংসদরা অধিবেশন কক্ষে ঢোকেন তখন বলা হয়, আপত্তি জানানো হয় তৃণমূল সাংসদদের। আর এখানে তৃণমূল সাংসদরা অভিযোগ করছেন যে বাংলাকে ভয় পাচ্ছে বলে এই ধরনের কথা বলা হচ্ছে এবং তারা আজ ব্যাচ খুলবেন না এবং যদি আজ তারা পোশাকে ব্যাচ পরেই থাকবেন, কারণ তারা কোনো পোস্টার বা ব্যানার নিয়ে যাননি, প্রতীকীভাবে তারা ব্যাচ পরে আজ অধিবেশন কক্ষে ঢুকেছেন। আপনার প্রতিক্রিয়া?
ভারতবর্ষের আইনসভায় যদি কোনো বিদেশি স্লোগান ব্যাচ বানিয়ে, স্লোগানের ব্যাচ বানিয়ে কোনো নাগরিক, তিনি যদি এমপিও হন, তিনিও যদি ঢোকেন, সেটা সমীচীন নয়। জয় হিন্দ অব্দি ঠিক আছে, হতেই পারে। জয় বাংলা লিখেছেন কেন, যেটা কিনা ঘোষিত হবে বাংলাদেশের সরকারি স্লোগান, কেন লিখেছেন? কি উত্তর দেবেন? ওনারা কি মনে করছেন ওনারা কি বাংলাদেশের প্রতিনিধি নাকি? আর এইসব বলে বাঙালিকে খেপিয়ে দেওয়ার যে অপচেষ্টা ওনারা করছেন সেটা হবে না। বাঙালি এত পাগল নয়। পশ্চিমবঙ্গের বাঙালি পরিষ্কার জানে কারা বাঙালির চাকরি লুট করেছে, কারা মেধা চুরি করেছে, কারা বাংলার মেয়েকে খুন করেছে, কারা বাংলার মেয়েকে খুন করে তার সমস্ত অপরাধের ছবি চিহ্নগুলোকে ধামাচাপা দিতে লোপাট করতে চেষ্টা করেছে, সবাই জানে। প্রাথমিক রাজনীতি কারা করেছে, কারা সারদা নতুন এবং অন্যান্য সব চিট ফান্ডের ব্যবসায় ফুলে ফেপে উঠেছে, কাদের ঘরের খাটের তলা থেকে এবং বান্ধবীর বাড়ির থেকে লাখ লাখ কোটি কোটি টাকা পাওয়া গেছে। কিসের বাঙালিয়ানা, কিসের বাঙালি অর্থ এদের মুখে সাজে না।
বেশ
প্রথম কথা হচ্ছে যে হিম্মত থাকলে ওনারা কালকে অভয়ের মা বাবার ডাকে যে মিছিল চলবে নবান্ন অভিমুখে, সেটাকে সামনে করুন।
বেশ,
মানুষ, বাংলার জনগণ ওখানে ওদের উত্তর দেবে।
অনেক ধন্যবাদ। একদিকে যখন বাংলার মনীষীদের ব্যাজে আপত্তি, অধিবেশন কক্ষে ঢুকতে আপত্তি চেয়ারম্যানের, রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যানের, তখন আমরা দেখলাম যে তার আগেই এই ভাষা আন্দোলনে হাতিয়ার বাইশে শ্রাবণ কবিগুরু স্মরণীয় ভাষা সন্ত্রাস নিয়ে সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশ্বকবির স্মরণে প্রতিদিনই পুণ্যদিন বলে উল্লেখ করেছেন এক্সে মমতা বন্দ্যোপাধ্যায়। জাগরিত হোক সেই দেশ যেখানে রবীন্দ্রনাথের ভাষা সম্মান পায়, বিকশিত হোক সেই দেশ যে দেশে ভাষা সন্ত্রাস থাকবে না, এক্সে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ভাষা আন্দোলনে হাতিয়ার বাইশে শ্রাবণ, কবিগুরু স্মরণেও ভাষা সন্ত্রাস নিয়ে সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশ্বকবির স্মরণে প্রতিদিনই পুণ্যদিন বলে উল্লেখ মমতা বন্দ্যোপাধ্যায়ের। বাইশে শ্রাবণে ভাষা সন্ত্রাস নিয়ে সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আবির ঘোষাল রয়েছে আমার সঙ্গে, আবিরের সঙ্গে কথা বলবো। আবির, একদিকে যখন আমরা দেখলাম অধিবেশনে যখন ঢুকছেন বাংলার সাংসদরা, তৃণমূল সাংসদরা, তখন মনীষীদের ব্যাচ পরে ঢুকতে তাদের আপত্তি জানানো হচ্ছে। অন্যদিকে আজ সকালেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে পোস্ট করে সেই ভাষা আন্দোলনে হাতিয়ার করলেন বাইশে শ্রাবণকে।
একেবারেই তাই, এবং গতকালকেও তিনি বাইশে শ্রাবণের প্রসঙ্গের কথা ঝাড়গ্রামে সরকারি সভা থেকে উল্লেখ করেছিলেন। এবং কেন আজকের বিশেষ দিনকে তারা মনে করিয়ে দিতে চাইছেন, কেন বাংলা ভাষার প্রতি কথা বললে তা মানুষজনকে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে ভিন রাজ্যে গিয়ে, সেই ঘটনাক্রম বা সেই প্রসঙ্গ আজকেও তার এক্স হ্যান্ডেল পোস্টের মধ্যে দিয়ে উত্থাপিত হয়েছে এবং পরিষ্কার বুঝিয়ে দেওয়া হচ্ছে যে বাঙালি আবেগকে কোথাও ক্ষুণ্ণ করার চেষ্টা করা হলে তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস যে কর্মসূচি নিয়েছে প্রতিবাদ জানানোর, সেই কর্মসূচিকেই তারা চালিয়ে যেতে চাইবেন। এবং আজকেও তুমি জানো যে একাধিক বার সকালবেলা থেকে আমরা দেখছি যে তৃণমূল কংগ্রেসের সাংসদরা তারা আজকে বাংলার স্লোগান দিচ্ছেন মকরদ্বারে দাঁড়িয়ে, বাংলার পোস্টার তারা হাতে নিয়ে তারা দাঁড়িয়েছিলেন এবং আজকের বিশেষ দিনকে মাথায় রেখে এটাকেও তৃণমূল বোঝানোর চেষ্টা করেছে যে দেশের জাতীয় সঙ্গীতের যে রচয়িতা, দেশের যে জাতীয় সঙ্গীত সেটিও বাংলায়, সেই ভাষাতে কথা বললে কেন অপমান করা হচ্ছে, সেই ভাষাতে কথা বললে কেন সমস্যা তৈরি করা হচ্ছে। ফলে সেই বাঙালি যে আবেগকে সেটাকে আজকে আরো একবার উস্কে দেওয়া হয়েছে এবং সে কারণেই আজকের এই বিশেষ দিনকে ব্যবহার করে এই ধরনের পোস্ট এক্স হ্যান্ডেলে, এমনটাই মনে করছেন রাজনীতিবিদরাও।
বেশ আবির।